নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি খুব একটা শরীরের দিক থেকে ভালো আছি, মনের দিক থেকে ভালো নেই। কারণ দেখতেই পাচ্ছেন আজ আমার মায়ের বাৎসরিক কাজ। আজ মা চলে গেছে আমাকে আমাদের ছেড়ে প্রায় দু বছর হয়ে গেল। আর বাবা তো অনেক আগেই গেছেন। বাবার জন্য আমি আসতেও পারিনি, বাবাকে শেষ দেখাও আমি দেখতে পাইনি। তবে মাকেও শেষ দেখা মানে মা আমায় দেখে যেতে পারেনি, কিন্তু মাকে এসে আমি শেষ দেখাটা দেখতে পেয়েছি, যেহেতু আমি এখানেই থাকতাম তখন। আর বাবা মারা যাওয়ার সময় আমি তখন ব্যাঙ্গালোরেই থাকতাম। যাই হোক, আজকে মনটা ভীষণ খারাপ। আর আজকে আমার চ্যানেলে আজকে আমার মায়ের এই কাজ নেই, আজকের পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করবো আর দেখাবো। তো উঠে মা যা যা খেতে ভালোবাসতেন সমস্ত কিছুই মাকে দিয়েছি আমি। যেমন মা এই বিস্কুটটা খেতে ভীষণ ভালোবাসতেন, ফুটি অপু মানে খুবই ভালোবাসতেন। আর এটা হলো, আমি তো ছানার পায়েস পাইনি, তাই রসমালাই নিয়ে এসেছি। কারণ ছানার পায়েস আমি দেখলাম মধ্যমগ্রামে কোনো মিষ্টির দোকানেই পাওয়া যায় না। আমি অনেক দোকান খুঁজলাম কিন্তু পেলাম না, তাই জন্য রসমালাইটা নিয়ে এসেছি। ছানার পায়েস বললেই এরা রসমালাইটাই আমায় দেখাচ্ছে। ছানার পায়েসটা কিন্তু কল্যাণীতেই আমি দেখেছি অ্যাভেলেবেল। আর আমার মা ভীষণ ভক্ত ছিল ছানার পায়েসে, যার জন্য আজ আমি আমার মাকে ছানার পায়েসটা না দিতে পারলাম না, খুব খারাপ লাগছে। যার জন্য রসমালাই দিয়েছি। রসগোল্লাও ভীষণ খেতে ভালোবাসতেন, তবে রসগোল্লাটা আজ আমি ঠান্ডা দিলাম, মা গরম খেতে ভালোবাসতো। আর যে মিষ্টি চা, মা তো একটু লাল চাই খেতেন। আর চিপস সে বলার মতন নয়, গেলেই বনা মায় একটা চিপস কিনে খাওয়া, এই চিপস ফুটিয়ে এই মাকে দিয়েছি আমি। মা তুমি যেখানেই থাকো গ্রহণ করো আমার দেওয়া জিনিসগুলো, ফিরে এসো আমাদের কাছে আবার মা হয়েই, এই প্রার্থনাই করি। তো আমি বনানী, আমার চ্যানেলের নাম Banani's insideout। সেই চ্যানেলের আজকের আমার মায়ের বাৎসরিক কাজ নেই ছোট্ট ব্লগটা আপনাদের দেখাবো, আর সেই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি কল্যাণী বেরোবো। কল্যাণীতে যাওয়ার সময় সমস্ত কিছু কল্যাণীতে গিয়ে আমি আমার মায়ের কাজের জন্য কি কি করা করছি আমি, দিদিরা, আমরা তিন বোনে মিলে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা এবার বেরোচ্ছি কল্যাণীর দিকে। তো কল্যাণীতে যাব, এখন বেজে গেছে সাড়ে এগারোটা, একটু দেরি হয়ে গেল, যাই হোক যাচ্ছি আমরা। তো চলুন রাস্তায় গিয়ে আবার দেখা হবে। আর যাবো এবার বড়দির বাড়িতে। বড়দির বাড়ি পৌঁছে কিছুক্ষণ থেকে যাই না দিদি কটার সময় প্রোগ্রাম করেছে সেই বুঝে আমরা বেরোবো। তো চলুন, এখন আমরা কল্যাণী ব্যারাকপুরের হাই রোডে উঠে পড়েছি।
তো চলুন এবারে দিদির বাড়িতে ঢুকবো। দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে, এখনই দেখলে দৌড়িয়ে আসবে সব কটা। চলে এসছি সেই দিদির পুরোনো বাড়িতে। চুনুমুনু দেখো দেখো কেমন দৌড়িয়ে আসছে ডাকতে। চুনুমুনু কে খুব চিনতে পারে, খুব চিনতে পারে, আসলেই হলো এক ডাকে। কোনটার নাম চুন্নু, কোনটার নাম মুন্নু জানি না, কিন্তু চুন্নু মুন্নু ডাকলেই দৌড়বে। কি কি এই চুন্নু মুন্না, ও কিছু খাচ্ছে মনে হয়। তাহলে যাই ঘরের ভিতরে ঢুকি। এদের নাম দিয়েছিল রুনু ঝুনু, দুটো বাচ্চা হয়েছিল। এর নাম নাম হলো কুট্টি সোনা। তাই এ দুটো বাচ্চা দিয়েছিল রুনু ঝুনু। তো এর ভিডিও তো আপনারা দেখেছেন, সব ভিডিওতে দিয়েছি, আরেকটাও ছাড়বো, খুব সুন্দর। তো কি বলবো, একটা খুব খারাপ ইয়ে, ওদের বোনটাকে এই যে বেরিয়ে গেছিলো মনে একটুখানি কোথাও, কুকুরে মুখ দিয়ে নিয়ে চলে গেছে, মেরে মরে গেছে একখানা। তো ভীষণ স্যাড, কীভাবে দেখেন মা আগলে রেখেছে বাচ্চাটাকে, কীভাবে আগলে শুয়ে আছে বাচ্চাটাকে নিয়ে। একটা বাচ্চা চলে গেছে, খুবই ওরা মর্মাহত। দেখুন খুব খারাপ লাগছে দেখে। দুটো বাচ্চা কি সুন্দর খেলতো দুই বোনে মিলে, রুনু ঝুনু, একটা চলে গেছে, একটা রয়েছে। যাচ্ছি, কিছু খাবারের অর্ডার দিয়েছি বাচ্চাদের, প্যাকেট সিস্টেম করা হয়েছে। মানে মা যেগুলো খেতে ভালোবাসতেন তার মধ্যে কিছু জিনিস প্যাকেট সিস্টেম করেছি। আমাদের গুরুদেবের রেড ক্রস ওখানে আছে কিছু বাচ্চা, তাদের দেবো। তারপরে তার আর জলের বদলে আমি এইগুলো কিনে নিয়েছি, এই যে দশ টাকা করে এই জুসের বোতল। বাচ্চারা জলের থেকে বরঞ্চ এইটা পেলে বেশি খুশি হবে। আর এবারে যাচ্ছে এই মিষ্টি দোকানে, প্যাকেটগুলো নেবো, নিয়ে সিধে আমরা ওখানে যাব। চলুন ওখানে গিয়ে দেখা করব। চলে এসেছি দোকানে জিনিসগুলো নিতে, কারণ এখানে তো এখন তো মানে চারটে সাড়ে চারটে বাজলেই যেন মানে সন্ধে হয়ে আসছে, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো অর্ডার মনে হয় হয়ে গেছে, নিয়েই ফটাফট বেরিয়ে পড়বো আমরা সেন্ট্রাল পার্কের দিকে। এই যে প্যাকেটগুলো রেডি হয়ে গেছে, এই প্যাকেটগুলো সব যাবে, প্যাকেটগুলো সব রেডি হয়ে গেছে, একদম গরম তৈরি করে দিয়েছে। তিনটে প্যাকেটই আমাদের। পৌঁছে গেছি রেড ক্রস ভবনে, আমাদের আগে আমার বদ্দি পৌঁছে গেছে। রেড ক্রস ভবন এখানেই দেবো বাচ্চাগুলোকে।
আমরা তো চলে এসেছি দুই বোনে মিলে, আর টিচাররা এখনও পর্যন্ত আসেননি, আর একটা কি দুটো স্টুডেন্ট ঢুকছে সবে। তো আমার মেজদিও এসে পৌঁছোয়নি, তাই আমি আর দিদিকে বললাম দিদি ভিতরে যেতে হবে না, আর একটু একটু গরমও লাগছিলো, চল বাইরে সুন্দর জায়গা আছে ওখানেই বসে থাকি। এই করতে করতে দুই বোনে মিলে গল্প করছি আর চারিদিকটা একটু দেখছি। বেশ কল্যাণী শহরটা দারুণ লাগছিল। এই বলতে বলতে আমার মেজদিও চলে গেছে। এই যে সাদা চুড়িদার পরা, এই হলো আমার মেজদি। তো মেজদির জন্য একটা ওয়েট করছিলাম। তো ধীরে ধীরে অনেক টিচাররাও এসে গেছে আর আমার বড়দির নাতনিও চলে এসছে। তো এবার আমাদের দিদিমণিরা বললো এসে উপরে উঠে বসুন, খাবারগুলো নিচেই থাক, পর ফুল স্টুডেন্ট যখন চলে আসবে তারপরে দেওয়া হবে। ও ঠিক আছে বলে আমরা নিচ থেকে উপরে যাচ্ছি, উপরে গিয়ে একটু বসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে লাইটিংটা, এটা হলো টাউন ক্লাব মাঠ, কল্যাণীর টাউন ক্লাব মাঠ বললে সবাই চেনে। ওখানে জগদ্ধাত্রী পুজো চলছিল, তো একটু পুজোটাও দেখলাম। আর মোটামুটি সব দিদিমণিরা এসে গেছে। এবারে তিন বোনে বললো ভিতরে না, বললাম না ভিতরে আমরা বসবো না, কারণ টিচাররা এসে গেছে, স্টুডেন্টরাও বসে গেছে, ওদের পড়ার ডিস্টার্বের দরকার নেই, আমরা বরঞ্চ একটুখানি বাইরে বসি, তারপরে আমরা আস্তে আস্তে ভিতরে আসবো। এই এই সব গল্প চলছে আর বেশ ভালোও লাগছে যে
খুব ভালো লাগছে। সব বাচ্চাদের এখানে ফ্রিতে পড়ানো হয়, সব পার্ট বাই পার্ট সব ভাগ করে সব পড়াচ্ছে ম্যাডামরা, খুব ভালো লাগছে। আর এটা কিন্তু পুরো ফ্রিতেই পড়ানো হয়, কিন্তু প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্ট রয়েছে, ভাগ বাই ভাগ সব টিচাররা পড়ানো সব করাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আমার একে বলছি গিয়ে পড়তে বসতে, বই নিয়ে আসছে, অন্য জায়গায় টিউশনে যাবে, বলছে এখানে বসে যা পড়তে, বলছে বসবো না, পড়বো না, এখানে পড়বো না।
তো জয়া দিদিমণি যে ওই যে লাল শাড়ি পরে আছেন উনি হলেন জয়া দিদিমণি। উনি বললেন তো চলে আসো আপনারা, এসে দেওয়া শুরু করে দিন। তো আমরা প্রথম থেকে পঞ্চম শ্রেণীর স্টুডেন্টদের থেকে দেওয়া শুরু করলাম সবাইকে। তো আমরা কিন্তু এখানে অ্যানাউন্স করিনি যে আজকে আমার মায়ের কাজের জন্য তোমাদের দেওয়া হচ্ছে, জাস্ট আমাদের একটু ভালো লাগলো তাই আমরা এসেছি তোমাদের সাথে একটু আলাপ আলোচনা করতে আর একটু সময় কাটাতে, এই বলেই আমরা কিন্তু ওদের সমস্ত কিছু দিচ্ছিলাম। গত বছর আমরা গিয়েছিলাম রানী রাসমণি ঘাটে সবাইকে দেওয়ার জন্য, এবার এসেছি আমরা এইখানে কল্যাণী রেড ক্রস সোসাইটিতে।
ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা। এগুলো হচ্ছে ক্লাস সিক্স, ওগুলো ফাইভ, ওগুলো সেভেন। চলো উঠে দাঁড়া, ওদিকে তাকা। তোমরা হাত বাড়িয়ে ম্যামের কাছ থেকে টিফিন নাও এবং তোমরা thank you বলো, ঠিক আছে?
এটা সবাই একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়িয়ে নে।
আর সবাই ও টো টো টো
আরো নিয়ে আয়, প্যাকেট আনতে হবে দিদি, আরো দু তিনটা নিয়ে আয়, প্যাকেট নিয়ে আয়।
প্যাকেট প্যাকেট।
এবার পড়াশোনায় মন দাও।
এবার পড়াশোনায় মন দাও।
আমি তোমাদের কথা অনেক শুনেছি, আজকে তোমাদের সাথে একটু টাইম স্পেন্ড করবো বলে আজকে আমরা এসেছি, তাই কিছু কিছু তোমাদের দিলাম, খাবে আর ভালো করে পড়াশোনা করবে।
একদম একদম একদম।
হ্যাঁ, পড়াশোনা ছাড়া কিন্তু কিছু নেই, ফার্স্ট পড়াশোনা করো, তারপর অন্য কিছু।
আর তুমিও তুমিও আশীর্বাদ করো ওদের। বলছি তুমিও আশীর্বাদ করো ওরা যেন খুব ভালো রেজাল্ট করে, খুব ভালো পারফর্ম করে সব দিক থেকে।
অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই ভালোভাবে পড়াশোনা করবে। হ্যাঁ।
নমস্কার, আমি মাধবী দত্ত, কল্যাণী আমাদের রেডক্রস ভবন তরফ থেকে বলছি। আমাদের এখানে আমরা অবৈতনিক কোচিং সেন্টারে পড়াই এবং সকল প্রান্তিক ছাত্রছাত্রীগণ আমাদের কাছে আসে পরিষেবা নিতে। হ্যাঁ, এবং সকলেই আপনারা যোগাযোগ করতে পারেন, খুব ভালো লাগবে, আনন্দমুখর একটা স্থান। এছাড়াও আমাদের ওদের পড়াশোনার মধ্যে দিয়েই আমরা ওদের বিভিন্ন সাংস্কৃতিক জগতের বিভিন্ন অনুষ্ঠান আমরা তুলে ধরি। হ্যাঁ, এবং বিভিন্ন অনুষ্ঠানে ওদের অংশগ্রহণ করানোর আমরা আপ্রাণ চেষ্টা করি। আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।
তো আমাদের বাচ্চাদের সবার দেওয়া হয়ে গেল। তো এবারে টিচারদের সাথে একটু গল্প টল্প করে, তো টিচারদের জন্য আমরাও সামান্য কিছু এনেছি, যে সেটা টিচারদের নিচে গিয়ে দেব সবাইকে। তার আগে বাচ্চাদের দিয়ে নিলাম। প্রত্যেকটা বাচ্চায় খুব ভালো লাগলো, খুব সুন্দর বাচ্চারা পড়ছে। প্রত্যেকটা বাচ্চারই বাবা বাবারা কেউ টোটো চালান, কেউ ভ্যান চালায়, তাদের পড়ানোর সামর্থ্য থাকে না, তাদের টিচার দেওয়ার সামর্থ্য থাকে না, যার জন্য এইখানে মানে ফ্রিতে এই টিচাররা কিছুটা টাইম দিয়ে সেই বাচ্চাদের পড়াশোনা করাচ্ছে, টিচ করছেন। খুব ভালো লাগলো এইসব দেখে যে বাচ্চারা সত্যি কথা এইসব বাচ্চারা যে কত এক টাইমে কত সুন্দর উন্নতি করবে, কত ভালো লাগবে সেটার জন্যই। আর এদিকে টিচাররাও এসে গেছেন, সেক্রেটারি টিচার থেকে শুরু করে সবাই। তো সবার সাথে আলাপ হলো, ইন্ট্রোডিউস করানো করালেন আমাদের এই জয়া দিদিমণি। আর মাধবী দিদিমণির তো কথাই নেই, ভীষণ অমায়িক ছিলেন। মনে হচ্ছে না যেন এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, মনে হচ্ছে যেন দীর্ঘদিন ধরে এদের সাথে আমার আসা যাতায়াত রয়েছে, পরিচিত, এত সুন্দর লাগছিল। তো সবার সাথে কিছু একটু ফটো তুলে নিলাম। প্রত্যেকটা টিচার খুবই ভালো লেগেছে, ওনাদের খাবার আমার বদ্দি দিচ্ছেন। তো আমি বদ্দিকে বললাম, বদ্দি তোর সাথে বেশি পরিচিত, যা তুই গিয়ে দে। তা ওই দিল। আর এদিকে রাই পড়তে যাবে, তার জন্য তাকে একটুখানি খাবার দিয়ে দিল, তুই খেয়ে তারপর টিউশনে যা। যাই হোক, সমস্ত কিছুই আমাদের হয়ে গেল। আজ আমাদের মায়ের দ্বিতীয় বার্ষিকীকে ক্ষুদ্র প্রয়াস আমাদের। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। ভালো লাগবে। আবার দেখা হবে অন্য একটা দিনে।